স্বামী স্ত্রী একসাথে থাকা অবস্থায় স্ত্রীর কাজ হলো স্বামীর প্রতি খেয়াল রাখা, তার যত্ন নেওয়া। আর এটি মোটেও সহজ কাজ নয়। যে নারী সংসারে তার দায়িত্ব সম্পর্কে অবগত নয়, সে কখনোই তার করতে সক্ষম হবেন না। মনে করুন আপনি একটি চাকরি করবেন বলে ঠিক করেছেন। এখন সে চাকরি পেতে হলে আপনার অবশ্যই যোগ্যতার প্রয়োজন হবে বা তার জন্য ফিস্ট করতে হবে, সেই সাথে ন্যূনতম দক্ষতাও দরকার। ঠিক তেমনই করে একজন আদর্শ নারী হিসেবে স্বামীর জন্য জয় করার জন্যেও যোগ্যতার প্রয়োজন। আশেপাশে একটু তাকালেই বোঝা যায় দুজন মানুষ একই ছাদের নিচে পাশাপাশি থেকেও কতটা দূরে। সবাই স্বামীর মন জয় করতে পারে না। স্বামীর মনের জায়গা পেতে হলে ন্যূনতম যোগ্যতার প্রয়োজন, আর তা মোটেও সার্টিফিকেটের যোগ্যতা নয়। সেক্ষেত্রে একজন আদর্শ স্ত্রী পারে তার স্বামীকে খারাপ কাজ থেকে দূরে সরিয়ে ভালো কাজের দিকে উৎসাহিত দিতে, তার স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে। পুরুষকে একজন আদর্শ স্বামী কিংবা একজন আদর্শ বাবা হিসাবে গড়ে তোলার পিছনে তার স্ত্রীর অন্যান্য নির্দেশ আর রইল পুরুষের দক্ষতা। সত্যিকারের অর্থ পুরুষ তাকেই বলা উচিত যে নিজের পরিবারকে আগলে রাখে এবং সন্তানদের সঠিক পথে পরিচালনা করে। আর পুরুষের মাঝে এমন অসাধারণ পরিবর্তন আনা ক্ষমতা মহান আল্লাহ। না একজন নারী পারে ভালোবাসা দিয়ে একজন পুরুষের স্বভাবের পরিবর্তন আনতে। তবে পরিবারের সুখ ও সীমাবদ্ধ পাশাপাশি পরিবারের দুঃখও কিন্তু তার হাতেই। একজন নারী তার সংসারকে একটি স্বর্গের পরিণত করতে পারে, আবার সে চাইলে তার জ্বলন্ত নরকও করে দিতে পারে। সে তার স্বামীকে সাফল্যের শীর্ষে কিংবা দুর্ভাগ্যের চরম প্রান্তে ছুঁড়ে ফেলতে পারে। একজন ধৈর্যশীল বিনয়ী স্ত্রী সবচেয়ে নিকৃষ্ট পুরুষকেও বদলে দিতে পারে, সাফল্যের শীর্ষে পৌঁছে দিতে পারে। নারীরা এক বিস্ময়কর ক্ষমতার অধিকারী হয়ে জন্মায়, কেননা তারা যা ইচ্ছে তাই সে অর্জন করতে সক্ষম।
স্বামী সংসারের সমালোচনা ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ। একে জিহাদ বলা হয়, আল্লাহর পথে পবিত্র যুদ্ধ। এর সমপর্যায়ে নেওয়া হয়েছে। আরও বিস্তারিতভাবে বলতে গেলে জিহাদ বলতে মূলত ইসলামের অগ্রাধিকার রক্ষা ও সম্মানের জন্য সংগ্রামকে বোঝানো হয়। একে পবিত্র যুদ্ধ বলা হয়, যা একটি আল্লাহর নিকট সর্বোচ্চ ইবাদতগুলোর মাধ্যমে একটি। আর স্বামীর খেদমত তাকে সঠিক পথে আনা খুব একটা সহজ কাজ নয়। তাই স্ত্রী এমন কাজগুলোকে ইসলামের জিহাদের মর্যাদা দেওয়া হয়। মহান আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুন এবং সঠিক পথে চলার তৌফিক দান করুন।